চাচি মামি খালা খালো ভাবি আরতাল তো ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই ইসু سكس নিই আবার হাজির হইলা মামি এই গান শুনিনা খুশি হইবেন সেটা আমি জানি বিসমিল্লাহ বলি আয় আমি শুরু করলাম ভাই ডক্টর ইউনুস তো মায়া মিসালামো জানাই অল্প দিনে যে সব খেলা দেখাইলেন এই দেশে দেশের মানুষ চাই আপনারে অনেক ভালোবেসে চরবাট পারের কথাই আপনি যাইন না চলিয়া নির্বাচন নয় দেশ চালান গো দিতে বসিয়া মাইল স্টন স্কুলে বিমান পড়লো রে ঝাপাইয়া কোমল মতি শিশুরা সব পড়লো লাফাইয়া কষ্ট পাইয়া অনেক বাচ্চার জীবনটা হাই গেল শোকের ছায়া এক বছর পর আবার ফিরে এলো বেশি বাদকে তারাইতে করলাম অনেক যুদ্ধ অবশেষে জুলাই সনদ দিতে হইল বাধ্য কলরবকে নিয়া এবার উঠলো অভিযোগ কোটি কোটি টাকা মেরে করছে নাকি ভোগ আজাদী পরিবার নামসে মা যায় গামছা বাইথা এল সাইলের জগ খিচুড়ি খাওয়ায়াম গরাইথা বিরল জাতির প্রাণীটাকে নেট দুনিয়ায় পায় পুরুষ না কিনার ই সেটা বুঝার উপায় নাই সে যদি হয় মার্কা মারা সুদর্শন পুরুষ আমরা খামুচি টাঙ্গিয়া বিখ্যাত উড়ুষ নতুন কইরা সংসার বদল আমগো পাড়ার জেডা ধর্মাশ পরে বুঝলো বউটা একটা পাড়া চান্দার বাজে ঠাই করিলো এন সি পোলা বোয়াল মাস্টা খাইতে গিয়া গিল মুলা তামি মিকবাল মরতে মরতে বাইচা গেল হাই জীবন বাজি রাইখা ডাক্তার তার জীবন বাঁচায় গড়ি বের বেলায় কেন এত অবহেলা শক্ত কইরা যখন ধর্ম বুঝবা তখন ঠেলা চাদার লাইগা মানুষ মারে বিএনপি রই লোকে এই শালারা মানুষ নয় রে শুনি মানুষের মুখে আজ পর্যন্ত পারলো না তাদের বিরুদ্ধে যেতে উপদেশদার কা তাইলে দেশের প্রধান হয়ে মরবি মরবি কইয়া ভাইরাল হইল হুজুর বিয়া করতে ভয় পাইলে খান하니 না টার খেজুর ছাত্রলিগে ফিরা আসে নানান রূপে ভাই আনসার লিগার রিসকালিগে দেখতে আমরা পাই সালাম দিলে গাছে নাকি উত্তর দেয় রাইয়া এ সুযোগে ভন্ড রাসক করলো জাপাইয়া এই গোজবে এলাকা সব মানুষ উতলো মেতে গ্রামের প্রধান আইসা গাছের গোড়া দিলো কেটে আমরা দিলাম স্বজনহারা ফেসি বাদে কন্যা পাগলা মোদী দিল মোদের ভয়াবহ না। চব্বিশ এরই বন্যায় গেল শত শত প্রাণ আসুন্না সুন্না পাউন্ডে সন্দি লোকটি টা কাপ্রাণ বিভিন্ন দুর্যোগে তাদের অনেক অবদান দেশের সব হলুদ মিডিয়া দেয় না তাদের মান টিম্পাওয়ালা দুই হাত নাই জার্সে গেলো বন্যায় এতে নাকি উদ্ধার করব এ কি দেখলাম হায় তারে এই ধরতে ফিরতে লাগে দুই জনেরও বেশি মানুষ নামের পশুরা আস্ত একটা খাসি এক বোটে দশ জনের বেশি জায়গা নাহি হয় তারাই গেল বারো জন রেস্কিউ করবো কয় দেশের মধ্যে এমন বিপদ যখনই আসে মানবতার নামে কন্টেন্ট ক্রিয়েটর ভাসে সংবাদ না হকার নামটা জনগণে দিল হঠাৎ বস্তার ভিতরে বললো ওই শালাই মোর বাংলাদেশকে করছে অপমান চেষ্টা চালায় দ্বন্দ্ব লাগুক হিন্দু মুসলমান সব হারিয়ে তোফাত জলে পাগল হয়ে ঘুরে উলাঙ্গাররা ভাত খাবাইয়া তারে দিল মেরে বিনা দোষে মরলো হাইরে আমার ভাই পারবে নারী নয় তো বেশায় ধরে মানুষের বেশ ধরে ঈশ্বর জালাই পুইড়া ছাড়খার আমার বাংলাদেশ হরে ঈশ্বর জালাই পুইড়া ছাড়খার সোনার বাংলাদেশ কার পানির বাংলাদেশ থেকে ভাগলো যখন মহামারী পীরের বেশে আসলো ফিরে প্রিয় আজহারি এসেই দেশের আলেমদের সাথে করলো বৈঠক তা দেখি আসুননি গোষ্ঠী করলো আরেক নাটক বাংলাদেশে থেকে ভাগলো যখন মহামারী বীরের বেশে আসলো ফিরে প্রিয় আজহারি এসে দেশের আলেমদের সাথে করলো বৈঠক তা দেখি সুন্নি গোষ্ঠী করলো আরেক নাটক ওলা কুলি করায় নাকি ইমান গেল চলে তাড়াতাড়ি গোসল করলো জামা কাপড় খুলে নতুন কইরা ইমান আনলো ডাকলো নায়ার ঘটক তারাই সেরা অভিনেতা করছে নাটক ফাটক ফুডাপির কমেন্টে ও কি মারলো হুজুর বিশ্রী ভাষায় গালি দিয়া করলো ফসুর ফসুর আমলা মামলা চললো কয়দিন তাগো ভিতরে ভিতরে ভালো আর খারাপ ক্যাডাই তা দেখলাম এই চিত্রে মিউজিকের টাকা হারাম কইলো আলী হাসান ব্যবসার টাকায় বাজার কইরা জীবন তিনি বাঁচান শেষে কইলো গানে গাওয়া দিমু আমি ছাইডা গজল লেখা কণ্ঠ দিমু ইমান যাইবো বাইরা আটাইশ লক্ষ টাকার নাসিদ বানাই মুসলা ভাই এর দ্বারা ইসলামের কি খুঁজে না পাই টাকা থাকলে সবই সম্ভব কি আর কোমো ভাই ভালো খারাপ বোঝার ক্ষমতা আঙ্গ ভিতরে নাই পাসপোর্ট গাজার সমাবেশে সকল আলেম এক হয় ভণ্ড সুন্নি নামধারীরা শুধুই যে বাদ রয় সমাবেশের প্রধান হইল আব্দুল মালেক সাহেব জাতীয় ক্ষতি ভইয়াও দুনিয়ার বুক বিলাসী গায়েব শুনবো না আর সেই কণ্ঠ পানি লাগবে পানি সৎ ছেলে মুগ্ধ সারা বাংলা জানি দেশের জন্য জাতির জন্যে দিয়ে গেছ প্রাণ ইতিহাসটা ঘিরে থাকবে তোমার প্রতি সম্মান আবু সাইদ নামটি তোমার কি দেখাইলা ভাই বুপতিলা দেশের দরে যানের মায়া নাই একে একে চারটি গুলি ঢুকলো তোমার বুকে এই বাংলাদেশ মনে রাখবে তোমায় ধুকে ধুকে রক্ত জুলাই মোদের কি করে ভাই ভুলি তর্তাজা প্রাণ কাইরা নিল সইরাচারীর গুলি ओली গলি রাস্তা ঘাটে পড়েছিল লাশ ধমে যায়নি ছাত্র সমাজ গড়লো ইতিহাস দাড়ী গোফ শেভ গইরা ধরলো নতুন ধান অন্ধরাতে ধরা পড়লো সালমান এফ রহমান মান-ইজ্জত সব গেলো হাই পুরা না বেশ শান্তির বার্তা#!/পরা পাইল প্রাণের বাংলাদেশ দেশের সকল টিকটকাররা নাপিত হইয়া গেলো যত ইআবাল পোলা মাইয়া তাদের করে ফলো পা দিয়ে করে মাসেজ মুখ মন্ডলে হাই এ দিয়া অপু বাইয়ের গার্লফ্রেন্ড ভাইগা যায় ইলন মাস্কের নাতি বেলুন মাস্ক ধরা খাইলো লাইলা আন্টি মামুন ভাইয়ের কাছে আবার ফিরলো ফিরার কয়েকদিন পরে আবার শুরু হইল যুদ্ধ মামুনের মোবাইল গায়টা লাইলা হইল মুগ্ধ hore ইশ্বরে জালায় পুইড়া সরকার আমার বাংলাদেশ আরে ইশ্বরে জালায় পুইড়া সরকার সোনার বাংলা দে

সেই কষ্টে রিয়া মনিকে বিদায় দিয়া দিল চাদা বাজি টেন্ডার বাজি বিএনপির লোক করে ক্ষমতা না পাইতে তাদের আসল রূপ যায় ঝরে ডিসেম্বরে নির্বাচন চাই বিএনপির ওই ফখরুল সিমসুর ধরল জামা আমির ডাক্তার শফিকুল এই দুই দল নির্বাচন নিয়ে যখন উঠল মেতে ওমির কিছু মাথা মোটা সিমসুর ধরল যেতে আলাদা পাইলাম আমরা চরম নাই হুজুরকে নির্বাচন সংস্কার আগে চিল্লাইয়া কয় মাইকে রিমা পাই পড়লো চাপাই জেলখানাতে গিয়া টর্চার কইরা কন্টেন্ট বানায় তার সন্তানদের দিয়া প্রাক্তন বিশেষজ্ঞ গুরু কাফীন্দ্রনাথ কাপি টিকটকারে বিয়া করলো সমন্বয়ক রাফি রাক্ষসের রূপ ধারণ করে আপায় আসলো ফিরে তা দেখিয়া ভয়ে চিল্লাই ওই কিরে ওই কিরে ইসলামিক ভার্সন নববর্ষ দেখলাম আমরা ভাই নীতি জন্ডা কইলো তাহা ইসলামেতে নাই টুন শুটে দেখাইলো আমগো 24 এর অভ্যুতান এর ওই ফাকে পাখাওয়ালা পোলাই দিলো উরাল সমমামী প্রতীক দেইখা ক্ষেপলো জনগণ কেড়ায়ে সব সাহশ করছে বসে গণ ভবন পারুটি হাসিনার লগে কেমনে পলটি নিলো ই বুঝিয়া তার মতো লোক উপদেশটায় গেল আঞ্জিবি আলিফ কে মারলো ইসকো নিরসন্তরাশি

কথা কগান হইল হিটে গাইলো র্যাপার সেজান তা শুনিয়া ছাত্র সমাজ কইলো সামনে আগান আওয়াজ ওডা বাংলাদেশ গাইয়া শিল্পী হান্নান জেলে গিয়া কইলো জাকলা দেশের জন্য প্রাণ চব্বিশের শুরুতে ছিল জাতীয় নির্বাচন বছর শেষ না হইতে হইল প্রধান দলের পতন ভাবছিলাম দেশটাকে আমরা রাখব করে যতন এই দেশের রাজনীতি হইল পায়খানারী মতন ঈশ্বর জালাই পয়ার আমার বাংলাদেশ হরে ঈশ্বর জালাই পয় সোনার বাংলাদেশ ওরে ঈশ্বর জালাই পয়ীরা ছাড় কার বাংলাদেশ হরে ঈশ্বর জালাই পয়া ছাড় ডিজিটাল বাংলাদেশ তোমার বাপের নাকি করছ ছলা কলা স্কুল শেষে ট্রাফিকের কাজ করলাম আধা বেলা মালু মা জিলো জি বইনলো বইন করলাম কি কোটি টাকার শিল্পী আইনা লাপটা হইল কি দেশটা তোমার বাপের না কি করছো ছলা কলা স্কুল শেষে ট্রাফিকের কাজ করলাম আধা বেলা মালো মা জিলো জি বইনলো বইন করলাম কি কোটি টাকার শিল্পী আইনা লাপটা হইল কি কি খেলা দেখাইলো বাংলাদেশের তিনটা বলক সুনিনা নামের বেশ দরিয়া করছে জীবন গলতি যুদ্ধে গাযায় মানুষ মইরা হইল নিরদেশ ফিলিস্তিনে গিয়া তারা কইলো যুদ্ধ শেষ নাস্তিক মজমদার খেই পা গেল হারপিক দেইখা ডকশো শেষনা না হইতেই কই ভাই sare না মি জায়গা হেলিকপ্টার বানাইয়া উড়াইলো না নাজমুল জুলহাসমিয়া বিমান লইয়া ঘুরলো একুলোকুল মগো বাড়ি বড় শালমর দাদা চকিদার ভারতের ওই মুসলমানরা করছে হাহাকার মসজিদার মাদ্রাসা ভেঙ্গে করিল চুরমার গাজুয়া হিন্দ কবে আসবে সইছে না তো আর আলিমপিটায় মেরে ফেললো এলাকার জনগণ আঙ্গুল চষে থানায় বৈশা পুলিশ প্রশাসন ঠিক পুরান রূপে ফিরে এলো আবার হেফাজত নাস্তিক পাড়ায় জ্বলছে আগুন করছে আলামত বিনা ভোটে জায়গায় জায়গায় মেয়ে হয় বিএনপি ফাইজুল করিম হইবো একদিন বড়শালের এমপি ভারত আর পাকিস্তান মিল্লা লাগছে কি লাকিলি তা দেখিয়া বাঙালিরা করছে লাফালাফি কেউ চায় ভারত ধ্বংস হকার কেউ চায় না যুদ্ধ আওয়ামী নিষিদ্ধ কইরা করলো আঙ্গ মুগ্ধ আওয়ামী নিষিদ্ধের দাবি উঠল রে আবার তা দেখিয়া নেতিজনদের পেটে যায় না খাবার নয় ছয় কইরা পরিশেষে মানতে হইল বাধ্য এই দেশেতে আওয়ামী করিল নিষিদ্ধ আওয়ামী নিষিদ্ধ হই নাইচেন না সবাই বিএনপি আওয়ামী হইল একই রক্তের ভাই কোন ধোলাই খাইলো এবার অভিনেতা সিদ্দিক সবার চোখের সামনে ভাগলো রাষ্ট্রপতি হামিদ মমতাজ রে গ্রেফতার কইরা যাই রে সঙ্গে লইয়া তা দেখিয়া বুক ফাটিয়া রঙ্গ যায় উড়িয়া বোতল ছুইরা মা রে মাথা করলো ঠান্ডা নেদুনিয়ায় ভাইরাল সৌদির প্রিয় খাবার সান্ডা মুতলি দেশটা ভাইসা যাইব কইল দুদু মিয়া গুঞ্জন উঠলো ইউনুস গদি দিলো রে ছাড়িয়া যাওয়ার আগে একটা কথা বলতে চাই সবাই রে যারে তারে বুদ্ধি আদেশ গোল্লায় নিবেন না রে আকাম কুকাম দেখলাম ভুরি ভুরি দেশের ভালো চাইলে দেখবেন হাত পাখার নাই জুড়ি ইসলামী আইন ছাড়া দেশে আসবে না তো শান্তি হাত পাখা ক্ষমতায় গেলে থাকবে না ইয়ার ক্লান্তি হাত পাখার দালাল বলিয়া গালি দেওয়ার আগে নির্জন যাইয়া চিন্তা করবেন বিবেক যেন জাগে ওরে ঈশ্বর জ্বলায় পুইড়া ছাড়খার আমার বাংলা দেশ হায়রে ঈশ্বর জ্বলায় পুইড়া বাংলাদে সোনার বাংলাদেশ ওরে ঈশ্বর জ্বলায় পুইড়া ছাড়খার পানির বাংলাদেশ হায়রে ঈশ্বর জ্বলায় পুইড়া ছাড়খার ডিজিটাল বাংলাদেশ